দেখুন বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা এইভাবে এইভাবে একবার ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, আমি এখানে কাঁঠালের বীজ নিয়েছি। কাঁঠালের বীজের আজকে আমি একটা রেসিপি করব। তার জন্য আমি কাঁঠালের বীজ ছুলে কেটে নিব। তো আপনারা দেখতে থাকুন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ ফেসবুকটি ফলো করে রাখবেন।
দেখুন, কাঁঠালের বীজ ছুলে আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেব। তো সবগুলো আমি ছুলে এইভাবে কেটে নিচ্ছি।
দেখুন, কাঁঠালের বীজগুলো আমি সবগুলো কেটে নিয়েছি। কেটে এইভাবে ভালো করে একদম ধুয়ে নিয়েছি। তো আমি এখন রান্না করে নেব।
দেখুন, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব কয়েক কোয়া রসুন। তো বন্ধুরা, আজকে আমি কাঁঠালের বীজের চচ্চড়ি করব। ভালো করে রসুন ভেজে নেব। রসুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁঠালের বীজগুলো। একটু ভেজে নেব।
চচ্চড়ির জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। এইখানে একটা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি রসুন, আর আমি এক চামচ নিয়ে নেব সরিষে, সাদা কালো সরিষে নিয়ে নেব, আর এক চামচ নিয়ে নেব পোস্তদানা। তো সবগুলোই আমি বেটে নেব একসঙ্গে।
দেখুন, আমি এখানে এক মিনিট মতো কাঁঠালের বীজগুলো ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা করে রাখলাম, পেঁয়াজ, রসুন আর পোস্তদানা আর সরিষে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিলিয়ে নেব।
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালো করে একটু মিলিয়ে নেব সবগুলো। দেখুন নিচে লেগে যাচ্ছে, যেহেতু সরিষে আর পোস্তদানা আছে তাই লেগে যাচ্ছে। বেশি আর ভাজবো না। এখন দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে কিন্তু কাঁঠালের বীজের চচ্চড়ি খেয়ে করে খেলে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা, চচ্চড়ি কিন্তু আমার হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর দেখতে কতটা ভালো লাগতেছে দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকে নতুন বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি ফলো করে রাখবেন। তো আমার চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
দেখুন চচ্চড়ি আমি নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম গা মাখা হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।